তুমি আমার জীবন।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা Shobnom Bubly দেশ সেরা চিত্রনায়ক shakib khan এর সঙ্গে জুটি বেঁধে কয়েকটি সিনেমায় অভিনয় করেন। shakib khan এর গণ্ডির বাইরে গিয়ে খুব একটা সুবিধা করতে পারেননি এই নায়িকা। অন্য নায়কের বিপরীতে বুবলির সিনেমা জনপ্রিয় হয়নি। এ কারণে flop তকমা পাওয়ায় সম্প্রতি দুটি সিনেমা থেকে বাদ দেওয়া হয় বুবলিকে। সব কিছু ছাপিয়ে ঘুরে দাঁড়ানোর মিশনে নেমেছেন এই নায়িকা। তবে এবার দেশের নায়ক নয়, ওপার বাংলার নায়কের হাত ধরে আসছেন তিনি। আসছে দুর্গাপূজায় Flashback শিরোনামের একটি সিনেমা দিয়ে ওপার বাংলায় অভিষেক হতে যাচ্ছে বুবলির। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির নির্মাতা রাশেদ রাহা। তিনি জানান, সিনেমাটিতে বুবলির সঙ্গে অভিনয় করেছেন টলিউডের তারকা নির্মাতা কৌশিক গাঙ্গুলি ও অভিনেতা সৌরভ দাস। রাশেদ রাহা বলেন, সিনেমাটির পোস্ট প্রোডাকশনের কাজ কলকাতায় শেষের দিকে। কয়েকদিনের মধ্যে গণমাধ্যমে মুক্তির তারিখ জানানো হবে। দুর্গাপূজায় দুই বাংলায় সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা আছে, সেভাবে কাজ চলছে। যদি কোনো কারণে দুর্গাপূজায় সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব না হয়, তাহলে পূজার 2 সপ্তাহ পর মুক্তি দেওয়া হবে। অর্থাৎ পূজার আমেজ থাকতে থাকতেই মুক্তি পাবে Flashback. সাইকোলজিক্যাল থ্রিলার ভিত্তিক সিনেমাটিতে বুবলী, কৌশিক এবং সৌরভের চরিত্রগুলোর নাম যথাক্রমে শ্বেতা, ডিকে ও অঞ্চন। এরই মধ্যে তাদের ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে।